আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকেল। আমাদের বিল্লা ও আমাদের সাথে এতই অ্যাটাচমেন্ট যে কিনা ও সবসময় আমরা ঘুম আসলেও আইসে এখানে ঘুমায় থাকে। এই যে আমার মেয়ে শুয়ে আছে, সবসময় আমার মেয়ের সাথে লাইগা শুয়ে থাকে। আমার মেয়ে যতই নড়াচড়া করুক ও এক বিন্দুও নড়ে না, ও সবসময় শুয়ে এভাবেই ওর কাছে এসে শুয়ে থাকে। পুরো ঘুম চেহারা চোখে মুখে, ঘুমে উক্ত হয়ে যেতেছে। ও খুবই অন্যরকম আমাদের সাথে, এই যে ওর কোনোই নাই। ও আমার মেয়েকে খুব পছন্দ করে। ও আমার মেয়ে পড়তে বসলেও আয়সা কোলের কাছে আয়সা শুয়ে থাকে। এই হচ্ছে অবস্থা। ও আমাদের সাথে কতটা অ্যাটাচমেন্ট এটাই দেখানোর জন্য একটা ভিডিও করলাম যে আমরা যখনই ঘুমাই আমাদের পাশে আইসা গলাগলি করে আমার মেয়ের সাথে লাইগা না শুলে ওর ই হয় না। ও সবসময় এভাবেই করেই শোয়, মেয়ের সাথে লাইগা রাত্রে এরকম করে শোয়। সবার এরকম একটা আদুরে বিলাই পালা উচিত। সব বিড়াল আবার এরকম আদুরে হয় না, ও আবার খুব অন্যরকম আমাদের। বিল্লা, হ্যাঁ বিল্লা, বিল্লা, এই তো কি সে ঘুম আসতেছ? ও আবার নামটাও খুব পছন্দ করে, এই জন্য। বিল্লা, শুভ বিকেল দিয়ে দাও সবাইকে। শুভ বিকেল। ওকে, খোদা হাফেজ। সবাই যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা পরবর্তীতে লাইভ করতে সুযোগ পাবো। আমাদের এখনও আরও সাবস্ক্রাইব হতে বাকি আছে। খোদা হাফেজ সবাইকে।